তো এই ভিউয়ার্স আপনারা দেখতে পাচ্ছেন এখানে খুব সুন্দর সুন্দর লিচু। এগুলো এক এক এখনো কোনো একটা গাছও পরিপক্ক হয় নাই, একটা গাছও পরিপক্ক হয় নাই এই লিচুগুলো।
না না না,
এগুলো কি মিষ্টি না টক টক লাগে একটু হালকা? এই যে একটা লিচু আমি নিলাম এখান থেকে, দেখি লিচুটা কীরকম। এখনো বোঝা যাচ্ছে আটি খুব শক্ত, এগুলো এখনো লিচুটা পরিপক্ক হয় না এবং সিজনের প্রথম লিচু আমি ছিললাম আর কি। তো আমি জানি না আপনারা যেগুলো বাজারে পাচ্ছেন এখনো এই লিচুগুলো কিন্তু এখনো পরিপক্ক হয় নাই। গত কিছুদিন পূর্বে কিন্তু আট ট্রাক আম ডিস্ট্রয় করা হয়েছে গভর্নমেন্টভাবে, সরকারিভাবে, যে আমগুলো এখনো পরিপক্ক নয়। ও লিচুটা একদম মিষ্টি মাশাআল্লাহ। আমি যেটুকু ভাবছিলাম এরকম না, লিচুটা একদম মিষ্টি। এই যে লিচুটা একদম খুবই মিষ্টি লিচুটা। আর এটা হচ্ছে লিচু বাগান, আমি যাত্রাপথে রাস্তায় দেখতে পেলাম এই বাগানটা, আমার খুবই ভালো লাগলো। তো আপনাদেরকে দেখাচ্ছি, আপনাদেরকে দেখানোর উদ্দেশ্যেই আমি এই এখানে স্টপেজ দেওয়া। আর দেখেন কিভাবে থোকায় থোকায় লিচু ধরে আছে। আছে হ্যালো ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। আমি এখানে যেটাতে আছি এটা হচ্ছে একটা লিচু বাগান। আমি এট ফার্স্ট আমার জীবনের প্রথম লিচু বাগান দেখলাম, যে এত বড় একটা লিচু বাগান দেখলাম, যে এখানে থোকায় থোকায় কিন্তু লিচু আছে। একটু আসো সামনে। তো এখানে প্রচুর পরিমাণে লিচু আছে। তো এই লিচুগুলো এইখানে মনে হয় বেশি আছে না মুরব্বী? এটাতে বেশি আছে। তো এখানে প্রচুর পরিমাণে লিচু আছে। লিচুগুলো এখনো পরিপক্ক হয় নাই, একদম ছোট ছোট। তো আহ মনে হয় কিরকম দিন লাগতে পারে এগুলা?
বিশ পঁচিশ দিন
আরো বিশ পঁচিশ দিন লাগতে পারে। এখানে কি কিরকম পরিমাণে লিচু আছে, কিরকম কত টাকার আনুমানিক?
এখানে বহুত লিচি আছে। এখানে দিনে ছাব্বিশশো সাতাশশো টাকা দর হাজার। জি হাজার হাজার।
সাতাশশো টাকা দর হাজার। কয় লাখ টাকার হবে আনুমানিক বাগান বিক্রি হয়?
এটার মধ্যে সাড়ে তিন লাখ টাকা মতো বিক্রি হই জি,
সাড়ে তিন লক্ষ টাকার মতো প্রতি বছর বিক্রি হয়। ওইখান থেকে এদিকে নিলে সূর্যটা লাগবে না, ওইখান থেকে এদিকে নিলে তো সাড়ে তিন লক্ষ টাকার মতো লিচু প্রতি বছর বিক্রি হয় এখান থেকে।
এটা তো সবটা বিক্রি হয়।
তো এবার তো আরো বেশি বিক্রি হবে, কারণ লিচুর দাম তো দিন দিন বৃদ্ধি পাইতেছে।
জি জি,
এবং এখানে মাশাআল্লাহ প্রচুর পরিমাণে লিচু আছে। এই বাগানটা এটাকে আপনার বাগান না আপনি পাহারা দেন? এই বাগানে আপনি পাহারা দেন?
আমি পাড়া দিই ভাই।
কত বছর যাবত দিতেছেন?
আমি আসা আমার বাড়ি এখানে খোঁজ না, আমি আসা আট দশ বছর দিয়ে আমি।
জি, আট দশ বছর যাবত এই বাগানে আছেন। এই ছুরি নিয়ে আছেন কি?
দাও আছে আমাদের, সব সব আছে।
তো এই ভিউয়ার্স আপনারা দেখতে পাচ্ছেন এখানে খুব সুন্দর সুন্দর লিচু। এগুলো এক এক এখনো কোনো একটা গাছও পরিপক্ক হয় নাই, একটা গাছও পরিপক্ক হয় নাই এই লিচুগুলো।
না না না,
এগুলো কি মিষ্টি না টক টক লাগে? একটু হালকা হালকা টক টক লাগে।
হাত তো
এগুলা এর চেয়ে ভালো লিচু এই এলাকায় পাওয়া যায় না?
লিচি হলে কালাছড়া লাগবো, কালাছড়া।
ও কালাতিরা, কালাছড়া, ওইখানে লিচু পাওয়া যায়।
জি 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 জি,
যাক, এখানে লিচু মাশাআল্লাহ প্রচুর পরিমাণে লিচু আছে। আমি একদম মুগ্ধ। আর এরকম বাগান আমি দেখিনি, এট ফার্স্ট আমি দেখেছি এত লিচু। এবং লিচু মানে একটু সমস্যা আছে এই গাছটার ভিতরে, একটু মানে প্রত্যেকটা লিচুতে একটু দাগ চলে আসছে।
তো ভিউয়ার্স, আপনাদেরকে এটা দেখানোর জন্য এখানে নিয়ে আসা। আর একটু গাছগুলো একটু দেখাও, প্রচুর পরিমাণে লিচু এখানে আছে, প্রচুর পরিমাণে, এবং একটা রং ধরে আসছে এখানে, একটু লালচে লালচে রং ধরে আসছে। এই এই রংটা কিন্তু পুরোপুরি চলে আসবে। এবং যখন এক সামনে থেকে দাও বিভিন্ন ওই লিচুর থোকা, যখন প্রচুর পরিমাণে লিচু ধরবে, ইয়া পেকে যাবে লিচুগুলি, তখন কিন্তু এটার একটা রং ধরে নিয়ে আসবে। এবং
এই যে এই যে এই যে শুনে নিয়েছি
ওই যে ওই যে লালচে একটা রং চলে আসছে লিচুগুলোর মধ্যে, এই রংটা যখন চলে আসবে তখন কিন্তু লিচুগুলো খুবই সুন্দর হবে এবং এগুলো কিন্তু তখন মিষ্টি চলে মিষ্টি ভাব চলে আসবে।
তোর হইব তো
এবং এখানে দেখতেছেন একটা থোকাতে এত লিচু আসছে মাশাআল্লাহ, যে আপনার লাঠি দিয়ে এটারে আটকে রাখা রাখা লাগছে।
আরো বড় হইব। এই যে
তো আমরা বিভিন্ন জায়গায় ট্যুর করি, ঘুরি, এগুলো দেখানোর জন্য যে আপনারা বিভিন্ন জায়গায় জায়গায় ভালো ভালো দৃশ্য কি কি দেখানো যায়। আর এখানে দেখতে পাচ্ছেন একটা আমার হাতের নাগাল একদম খুব সুন্দর লিচু। এখানে একটা লিচু পারা যাবে মুরব্বী, এক কোনটাতে পারা যাবে দেখে একটা আমার একটা লিচু দেখান। ওইখানে গাছগুলোতে মনে সম্ভবত পেকে গেছে। তো এই এই এলাকাটা হচ্ছে ব্রাহ্মণবাড়ি। এই জায়গার নাম কি? বিজয়নগর এলাকা, ব্রাহ্মণবাড়িয়া বিজয়নগর এলাকা। এইখানে একটু দেখাও, এই যে সবগুলো লিচু এখানে মোটামুটি। আপনি একটা লিচু দেখে দেখে দেন তো আমাকে। ওইদিকে একদম বড়ইর মতো মাশাআল্লাহ ধরছে, অনেক লিচু ধরছে। তো এটা মনে হয় অনেক কষ্ট করা লাগে লিচুর জন্য, অনেক কষ্ট করা লাগে এগুলো গাছগুলোকে যেন লিচুগুলো ঝরে না পড়ে, নাকি ঝরে পড়ে না যায়। যে একটা লিচু আমাকে দেখান, একটা লিচু, যে কোনো একটা পাকা লিচু বা একটা পরিপক্ক লিচু, যেটা ওইখানে আরো অনেক লিচু আছে মাশাআল্লাহ। আমার খুব ভালো লাগতেছে। তো আল্লাহর কুদরত রহমত এগুলা লিচুগুলা। এই যে একটা লিচু আমি নিলাম এখান থেকে, দেখি লিচুটা কীরকম। এখনো বোঝা যাচ্ছে আটি খুব শক্ত, এগুলো এখনো লিচুটা পরিপক্ক হয়নি এবং সিজনের প্রথম লিচু আমি ছিললাম আর কি। তো আমি জানি না আপনারা যেগুলো বাজারে পাচ্ছেন এখনো এই লিচুগুলো কিন্তু এখনো পরিপক্ক হয় নাই। গত কিছুদিন পূর্বে কিন্তু আট ট্রাক আম ডিস্ট্রয় করা হয়েছে গভর্নমেন্টভাবে, সরকারিভাবে, যে আমগুলো এখনো পরিপক্ক হয়। ও লিচুটা একদম মিষ্টি মাশাআল্লাহ। আমি যেটুকু ভাবছিলাম এরকম না, লিচুটা একদম মিষ্টি। এই যে লিচুটা একদম খুবই মিষ্টি লিচুটা। আর এই এলাকার এই যে এইভাবে লিচু আছে আমি দেখি না কখনো। এখানে আরেকটা লিচু আছে, এই সেম লিচু কালারটা আসলে পরে লিচুগুলো আসলে খুবই মিষ্টি হবে। তো আপনি এখানে এখানে পাহারা দিলে কিরকম দেয় বেতন মাসিক?
মাসে আমার দেয় বিশ বিশ হাজার টাকা দেয়, এটা
এই লিচু বাগানের জন্য মাসে বিশ হাজার।
বিশ হাজার টাকা।
তো এটা তো যথেষ্ট কষ্ট, চতুর্দিকে পাহারা দেওয়া লাগে। একাধার না আরো লোকজন আছে, আরেকজন আছে, দুইজনে মিললে আপনারা পাহারা দেন।
আরেকজন আছে আমার লগে। জি।
মালিক কি করেন উনি?
মালিক কুয়েত থাকে।
কুয়েত থাকে, ওনার শখ বশত উনি লিচু বাগান করছে এখানে না?
জি।
আচ্ছা ঠিক আছে, ধন্যবাদ, অসংখ্য ধন্যবাদ আপনাকে। আর আমাদের সাথে ক্যামেরা তত্ত্বাবধানে ছিল, তোমার নাম কি?
শাওন।
শাওন আমাদের সাথে এই লিচু বাগানে ছিল, হাই দিয়ে দাও। তো ও ক্যামেরাম্যান হিসেবে ছিল আমাদের সাথে, যথেষ্ট শ্রম দিয়েছে আমাদের সাথে, একদম লাল টুকটুক হয়ে গেছে রোদ্রে তাপদাহে। তো ভালো থাকবেন ভিউয়ার্স, আপনারা সকলকে আমার পেজটা ফলো করে সাবস্ক্রাইব করে দেওয়ার জন্য। আসসালামু আলাইকুম।